এবার বহরমপুরে আর জি করের ঘটনার প্রতিবাদে রাত্রিব্যাপী অবস্থান বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করল ছাত্র, যুব, মহিলা ও সাংস্কৃতিক মঞ্চের সদস্যরা। নাটক ছেড়ে বিচার করো, আর জি করের মাথা ধরো, এই স্লোগানকে সামনে রেখে রাত্রিব্যাপী অবস্থান বিক্ষোভ কর্মসূচি পালন করে ছাত্র, যুব, মহিলা ও সাংস্কৃতিক মঞ্চের সদস্যরা। এদিন বিকেল চারটে থেকে ভোর চারটে পর্যন্ত মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি জানিয়ে অবস্থান বিক্ষোভে সামিল হয়েছেন সাধারণ নাগরিক থেকে বুদ্ধিজীবী ও ছাত্র, যুব, মহিলা ও সাংস্কৃতিক মঞ্চের সকল সদস্যরা।
আজকে আমাদের এখানে হচ্ছে সারা রাত্রিব্যাপী অবস্থান চলবে। গোটা রাজ্যের মানুষ আপনারাও জানেন যে পশ্চিমবঙ্গের মাটিতে যেভাবে হচ্ছে তিলোত্তমাকে ধর্ষণ করা হয়েছে, খুন করা হয়েছে, আমরা চাই এর ন্যায্য বিচার। যে নাটক করছে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী, এই নাটক আমরা চাই না। আমরা চাই অবিলম্বে আসল দোষীকে গ্রেপ্তার করতে হবে এবং তার উপযুক্ত ব্যবস্থা করতে হবে। আর তা যদি না পারে তাহলে হচ্ছে মুখ্যমন্ত্রী পদ থেকে, স্বাস্থ্যমন্ত্রীর পদ থেকে তাকে হচ্ছে পদত্যাগ করতে হবে। কারণ আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের মাটিতে যে ঘটনা ঘটছে, এই ঘটনা বিগত দিনে কোনোদিন ঘটেনি। ডাক্তার খুন হয়ে যাচ্ছে, নির্লজ্জতা এর চাইতে আর কি হতে পারে? পশ্চিমবঙ্গের মাটিতে আমরা চাই ন্যায্য বিচার, আমরা চাই জাস্টিস। তাই আজকে আমরা নাগরিক মঞ্চের পক্ষ থেকে ছাত্র, যুব, মহিলা, আপামর জনসাধারণ, বহরমপুরবাসী সকলে মিলে আমরা এখানে এসেছি। আজকে চারটে থেকে ভোর চারটে পর্যন্ত আমরা এখানে আমাদের অবস্থান বিক্ষোভ, সেই বিক্ষোভ আমরা চালাবো। আমার নাম সৈয়দ নুরুল হাসান, নাগরিক মঞ্চের পক্ষ থেকে আমরা এখানে এসে উপস্থিত হয়েছি এসে উপস্থিত হয়েছি।
মাথা ধরো, নাটক ছেড়ে বিচার করো। দফা এক, দাবি এক। দফা এক, দাবি এক। তোমার ঘর আমার ঘর। উঠছে স্বর। তোমার ঘর আমার ঘর। এক দফা এক দাবি। পাড়া জুড়ে দফা এক, দাবি এক। পুলিশ তুমি চিন্তা করো। পুলিশ তুমি পুলিশ তুমি চিন্তা করো। এই তোমার সংসার। তোমার ঘর আমার ঘর। তোমার স্বর আমার স্বর। মায়ের গলার আওয়াজ জোরে কর। আর জি কর, আর জি কর। এক স্বর। এই মা বোনেদের এক স্বর।
এসে উপস্থিত হয়েছি।
মাথা ধরো, নাটক।